ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসনামলে সর্বাধিক অঞ্চল মুসলমানেরা বিজয় করেছে। তার ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তিশালী করেছিল। ইসলামের জন্য তার প্রতিটি পদক্ষেপ কল্যাণ বয়ে আনলেও প্রথম দিকে মক্কার অন্যান্য মুশরিকদের মতো তিনিও ছিলেন ইসলাম, মুসলমান ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধী। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলে তার উপর নির্যাতন চালাতেন তিনি। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি। তবে বুদ্ধি বিবেচনার মাধ্যমে তিনি মাঝে মাঝে ভাবতেন যে ইসলাম ধর্মের যে বিষয়ে দাওয়াত দেওয়া হচ্ছে সম্ভবত সেটি সত্য, অধিক পবিত্র ও উন্নত। এ কারণে হঠাৎ খেপে গেলেও আবার হঠাৎ শান্ত হয়ে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করেছিলেন, ওমর ইবনে খাত্তাব এবং আবু জাহেলের মধ্যে তোমার কাছে যে বেশি পছন্দনীয় তাকে ইসলাম গ্রহণের সুযোগ দাও এবং তার দ্বারা ইসলামের শক্তি বৃদ্ধি করো। আল্লাহ তাআলা এ দোয়া কবুল করেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। উল্লেখিত দুজনের মধ্যে আল্লাহর কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অধিক প্রিয়। আজকে জানতে চলেছি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ সম্পর্কে। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। একবার হযরত ওমরকে ঘরের বাইরে দিন কাটাতে হয়েছিল। তিনি হারেম শরীফে গমন করেন এবং কাবা ঘরের পর্দার ভিতরে প্রবেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় নামাজ আদায় করছিলেন। তিনি সূরা আল হাক্কা তিলাওয়াত করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন শুনতে লাগলেন এবং কুরআনের আয়াত শুনে মুগ্ধ ও অভিভূত হলেন। তখন তিনি মনে মনে বললেন, এই ব্যক্তি দেখছি কবি, কোরাইশদের কথাই ঠিক। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রসুলের কাছে বহন করে আনা বার্তা, এটা কোনো কবির রচনা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মনে মনে বললাম, এই ব্যক্তি তো দেখছি জ্যোতিষী। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন, এটা কোনো গণকের কথাও নয়, তোমরা অল্পই অনুধাবন করো, এটা জগৎসমূহের প্রতিপালকের কাছ হতে অবতীর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত তিলাওয়াত করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে সময় আমার মনে ইসলাম রেখাপাত করে, কিন্তু তখনও তার মনে পূর্বপুরুষদের ধর্মের প্রতি বিশ্বাস ও ভালোবাসা ছিল অটুট। এ কারণে হৃদয়ের গোপন গভীরে ইসলামের ভালোবাসার বীজ রোপিত হলেও ইসলামের বিরোধিতার প্রকাশ্য কাজকর্মে তিনি ছিলেন সোচ্চার। তার স্বভাবের কঠোরতা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতার অবস্থা এমন ছিল যে একদিন তলোয়ার হাতে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যেই বেরিয়ে পড়লেন। পথে বনি জোহরা বনি মাখজুমের কোনো এক লোকের সাথে তার দেখা হলো। সেই লোক তার রুক্ষ চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, ওমর কোথায় যাচ্ছ? তিনি বললেন, মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তখন সেই লোক বললেন, মুহাম্মদকে হত্যা করে বনু হাশিম ও বনু জোহরার হাত থেকে কীভাবে রক্ষা পাবে। তখন ওমর সেই লোকটিকে বললেন, মনে হয় তুমিও পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে বেদুইন হয়ে পড়েছ। সেই লোক বললেন, ওমর, একটা বিস্ময়কর কথা শোনাচ্ছে, তোমার বোন এবং ভগ্নিপতিও তোমাদের দিন ছেড়ে বেদুইন হয়ে গেছে। এ কথা শুনে হযরত ওমর ক্রোধে দিশেহারা হয়ে সোজা ভগ্নিপতির বাড়ির দিকে রওনা হলেন। সেখানে গিয়ে দেখলেন তারা হযরত খাব্বাব ইবনে আরতের কাছে সূরা তোহা লেখা একটি সহিফা পাঠ করছেন। কুরআন শিক্ষা দেওয়ার জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িতে যেতেন। হযরত ওমরের পায়ের আওয়াজ শুনেই সবাই নীরব হয়ে গেলেন। হযরত ওমরের বোন সূরা লেখা পাতাটি লুকিয়ে ফেললেন, কিন্তু ঘরের বাইরে থেকেই হযরত ওমর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরআন তিলাওয়াতের আওয়াজ শুনছিলেন। তাই তিনি জিজ্ঞাসা করলেন, কিসের আওয়াজ শুনছিলাম? তারা বললেন, কই কিছু না তো, আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম। তখন হযরত ওমর বললেন, সম্ভবত তোমরা উভয়ই বেদুইন হয়ে গেছ। তার ভগ্নিপতি বললেন, আচ্ছা ওমর, সত্য যদি তোমাদের দিন ছাড়া অন্য কোনো ধর্মে থাকে তখন কি হবে? হযরত ওমর এ কথা শোনা মাত্র ভগ্নিপতির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারাত্মক প্রহার করে। তার বোন ছুটে গিয়ে স্বামীকে ভাইয়ের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করলেন। এক সময় তাকে সরিয়ে দিলেন। হঠাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে এত জোরে চড় দিলেন যে তার চেহারা রক্তাক্ত হয়ে গেল। ইবনে ইসহাকের বর্ণনায় রয়েছে যে তার মাথায় আঘাত লেগেছিল। তখন তার বোন ক্রুদ্ধভাবে বললেন, ওমর, যদি তোমাদের ধর্ম ছাড়া অন্য ধর্মের সত্য থাকে তখন কি হবে? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। এ কথা শুনে হযরত ওমর হতাশ হয়ে পড়লেন। বোনের চেহারায় রক্ত দেখে তার লজ্জাও হলো। তিনি বললেন, আচ্ছা, তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও তো। তার বোন বললেন, তুমি নাপাক, এই কিতাব শুধু পাক পবিত্র লোকেই স্পর্শ করতে পারে, যাও গোসল করে এসো। হযরত ওমর গিয়ে গোসল করে এলেন। এরপর কিতাবের সেই অংশ বিশেষ হাতে নিয়ে বসলেন এবং পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর বললেন, এ তো দেখি বড়ই পবিত্র নাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শুনে ভেতর থেকে বাহিরে এলেন এবং বললেন, ওমর, খুশি হও, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিবাগত রাতে যে দোয়া করছিলেন, আমার মনে হয় এটা তারই ফল। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের নিকটবর্তী এক ঘরে অবস্থান করছিলেন। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে সেই ঘরের সামনে এসে দরজায় করাঘাত করলেন। একজন সাহাবী দরজায় উকি দিয়ে দেখলেন যে তলোয়ার হাতে ওমর। আশেপাশে সবাই একত্রিত হলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তাকে বলা হলো যে ওমর এসেছেন। তিনি বললেন, ওমর এসেছে, দরজা খুলে দাও। যদি ভালোর জন্য এসে থাকে তবে ভালোই পাবে, আর যদি খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তলোয়ার দিয়েই আমরা তাকে শেষ করে দিব।
এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে ছিলেন, তার উপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল হওয়ার পর তিনি এদিকের কামরায় হযরত ওমরের কাছে এলেন এবং তার পরিধানের পোশাক এবং তলোয়ারের একাংশ ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, ওমর, তুমি কি ততক্ষণ পর্যন্ত বিরত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার উপরও ওয়ালিদ ইবনে মুগিরার মতো অবমাননাকর শাস্তি নাজিল না করবেন? হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের দ্বারা দ্বীনের শক্তি ও সম্মান দান করো। এ কথা বলার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে নিলেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রসুল। এই কথা শুনে ঘরের ভিতরে যারা ছিলেন তারা এত জোরে আল্লাহু আকবার ধ্বনি দিলেন যে কাবা ঘরের মধ্যে যারা ছিলেন তারাও এই আওয়াজ শুনতে পেলেন। আরবে কেউ তার মোকাবেলা করার সাহস পেত না। এই কারণে তার ইসলাম গ্রহণের সংবাদে পৌত্তলিকদের মধ্যে হইচই পড়ে গেল। তারা মারাত্মক সংকট এবং অবমাননার সম্মুখীন হল। অন্যদিকে তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের গৌরব, শক্তি, মর্যাদা, সাফল্য ও আনন্দ বেড়ে গেল। ইবনে ইসহাক তার সনদে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা উদ্ধৃত করেছেন যে, আমি যখন মুসলমান হলাম তখন ভাবলাম মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রুকে। এরপর মনে করলাম সে হচ্ছে আবু জাহেল। এরপর আমি আবু জাহেলের বাড়ি গেলাম। ঘরের দরজায় আঘাত করলে আবু জাহেল বেরিয়ে এলো। সে আমাকে দেখে বলল, স্বাগতম, সুস্বাগতম, কী কাজে এসেছো ওমর? আমি বললাম, তোমাকে এই কথা জানাতে এসেছি যে আমি আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করেছি। তিনি যা কিছু নিয়ে এসেছেন তার উপরও বিশ্বাস স্থাপন করি এবং সত্য বলে স্বীকার করেছি। এই কথা শুনে আবু জাহেল দরজা বন্ধ করে দিতে দিতে বলল, আল্লাহ তোমার মন্দ করুন এবং তুমি যা কিছু নিয়ে এসেছো তারও মন্দ করুন। ইমাম ইবনে জাওজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে কেউ যখন ইসলাম গ্রহণ করত তখন কুরাইশ কাফেররা তাদের পিছনে লেগে যেত, তাকে নির্মমভাবে প্রহার করত, প্রহরিত ব্যক্তি প্রহার করতেন। ইবনে হিশাম ইবনে জাওজি বর্ণনা করেছেন যে জামিল ইবনে মুআম্মার মাহমির কাছে গেলেন। কোনো কথা প্রচারের ক্ষেত্রে কুরাইশদের মধ্যে এই লোক ছিল বিখ্যাত। হযরত ওমর তাকে জানালেন যে আমি ইসলাম গ্রহণ করেছি। এই কথা শোনার সাথে সাথে সে উচ্চ স্বরে চিৎকার করে বলে উঠল যে খাত্তাবের পুত্র বেদুইন হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি মিথ্যা বলছো, আমি মুসলমান হয়েছি। মোট কথা, লোকেরা ওমরের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে প্রহার করতে লাগল। হযরত ওমর প্রহরিত হচ্ছিলেন, আবার নিজেও প্রহার করছিলেন। এক সময় সূর্য মাথার উপর এলো, ক্লান্ত হয়ে তিনি বসে পড়লেন। এরপর বললেন, যা খুশি করো, আল্লাহর কসম, যদি আমরা সংখ্যায় 300 জনও হতাম তাহলে মক্কায় হয় তোমরা থাকতে, না হয় আমরা থাকতাম। পৌত্তলিকরা এরপর হযরত ওমরকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে তার বাড়িতে হামলা করল। সহিহ বুখারীতে বর্ণিত আছে যে হযরত ওমর ভীতবিহ্বল হয়ে ঘরের ভিতরে ছিলেন। এমন সময় আবু আমর আস ইবনে ওয়াইল সাহমি এলেন। তিনি কারু কাজ করা ইয়েমেনি চাদর এবং রেশমি পোশাক পরিহিত ছিলেন। তিনি ছিলেন সাহাম গোত্রের অধিবাসী। সেই কালে তিনি ছিলেন আমাদের মিত্র গোত্রের লোক। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এত হল্লা কেন?
হযরত ওমর বললেন, আমি মুসলমান হয়েছি, এ কারণে ওরা আমাকে মেরে ফেলতে চায়। আস বললেন, এটা সম্ভব নয়। আসের কথা শুনে আমি স্বস্তিবোধ করলাম। বহু লোক সে সময় আমার বাড়ির আশেপাশে ভিড় করে আছে। আস ভিড় ঠেলে তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই কোথায় চলেছ? সবাই বলল, ওমর বেদুইন হয়ে গেছে, তার কাছে যাচ্ছে। আস বললেন, সেদিকে যাওয়ার কোনো পথ নেই। এই কথা শুনে সবাই ফিরে চলে গেল। ইবনে ইসহাকের একটি বর্ণনায় রয়েছে যে তারা এমনভাবে সমবেত হয়েছিল, মনে হচ্ছিল যেন তারা একই পোশাকের মধ্যে প্রবেশ করেছে। মুজাহিদ হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আমি ওমর ইবনে খাত্তাবকে জিজ্ঞাসা করেছিলাম যে কী কারণে আপনার উপাধি ফারুক হয়েছে? তিনি বললেন, আমার ইসলাম গ্রহণের 3 দিন আগে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। এরপর হযরত ওমর হযরত হামজার ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করার পর বলেন, এরপর আমি ইসলাম গ্রহণ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, মরে যাই বেঁচে থাকি, আমরা কি হকের উপর বিদ্যমান নেই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন নয়, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, তোমরা বেঁচে থাকো বা মরে যাও, নিশ্চয়ই তোমরা হকের উপর রয়েছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি বললাম, তাহলে আমরা কেন পালিয়ে বেড়াবো? সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, নিশ্চয়ই আমরা বাইরে বের হব। এরপর আমরা দুই কাতারে বিভক্ত হয়ে মিছিল করে আল্লাহর রসুলকে সঙ্গে নিয়ে বাইরে বের হলাম। এক কাতারে ছিলেন হযরত হামজা, অন্য কাতারে আমি। আমাদের চলার পথে জাতার পেশা আটার মতো ধুলা উঠছিল। আমরা মসজিদে হারামে প্রবেশ করলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরাইশরা আমাদের দেখে মনে এত বড় কষ্ট পেল যে যা ইতিপূর্বে পায়নি। সেই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ফারুক উপাধি দিলেন। হযরত ওমর ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর আগে আমরা কাবা ঘরের কাছে নামাজ আদায় সক্ষম ছিলাম না। হযরত জোহায়ের ইবনে সেন্নার রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর ইসলাম পর্দার বাইরে এলো এবং ইসলামের দাওয়া প্রকাশ্যে দেওয়া শুরু হলো। আমরা কাবাঘরের সামনে গোল হয়ে বসতে লাগলাম এবং কাবাঘর তাওয়াফ করতে লাগলাম। যারা আমাদের ওপর বাড়াবাড়ি করেছিল তাদের ওপর প্রতিশোধ নিলাম এবং অত্যাচারের জবাব দিলাম। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমরের ইসলাম গ্রহণের পর থেকে পরবর্তীকালে আমরা শক্তিশালী ও সম্মানিত ছিলাম। হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালেব এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর মুসলমানদের ওপর পাইকারি নির্যাতন কমে গেল। তখন বুদ্ধি বিবেচনার মাধ্যমে পরিস্থিতি মোকাবেলার জন্য পৌত্তলিকরা উদ্যোগী হল। তারা চিন্তা করেছিল যে ইসলামের দাওয়াত দেওয়ার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পেতে চান সেই প্রাপ্তি সম্পর্কে নিশ্চিত হয়ে তা পূরণের মাধ্যমে তাকে হয়তো তার কাছ থেকে বিরত রাখা যাবে। কিন্তু তারা জানত না রসুলের খোদার দ্বীনের দাওয়াতের মোকাবেলায় সমগ্র বিশ্বজগৎ সম্পূর্ণ মূল্যহীন। কাজেই তাদের চেষ্টায় তারা স্বাভাবিকভাবেই ব্যর্থ হলো। এভাবেই ধীরে ধীরে মুশরিক থেকে হয়ে যান ইসলামের দ্বিতীয় খলিফা, যার বীরত্বের কথা বলে শেষ করা যাবে না।